আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে থাকবে খুবই সহজ নাস্তা রেসিপি। এই রেসিপিটা হচ্ছে sweet poori. সকালের নাস্তায় হালুয়া বা মিষ্টির সাথে খেতে দারুণ লাগে। যে কোনো ডাল ভাজি, গরুর মাংস, নিহারির সাথেও অসাধারণ লাগে এই crispy poori. আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সকাল কিংবা বিকালের নাস্তায় এই ক্রিস্পি পুরিটা তৈরি করে নিতে পারবেন। খুবই অল্প সময় লাগে এই নাস্তাটি তৈরি করতে, আর সারাদিন ভর থাকবে একেবারে সফট আর ক্রিস্পি। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে দারুণ লাগে, মুখে দিলেই মিলিয়ে যায়। বিশেষ করে মিষ্টি হালুয়ার সাথে খেতে খুব বেশি ভালো লাগে। আমার তো পছন্দের এই নাস্তাটি। আশা করব আপনারাও ট্রাই করে ফেলবেন। ট্রাই করে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের এই রেসিপি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। দেখিয়ে দেব খুব সহজে মূল রেসিপিটা। প্রথমে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বলে ময়দা। এই জায়গায় আপনারা আটাও ব্যবহার করতে পারেন। ময়দা দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিব বেকিং পাউডার। এই জায়গায় আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিচ্ছি। অবশ্যই বেকিং পাউডার দিবেন, বেকিং সোডা দিতে যাবেন না কিন্তু। লবণ আর বেকিং পাউডার একটু ময়দার সাথে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিব রান্নার তেল। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল নিয়েছি। অল্প অল্প পরিমাণে দিব। প্রথমে দিয়ে দিলাম 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ তেল। ময়দার সাথে একটু ভালোভাবে মিলিয়ে নেব। সময় নিয়ে মিলাবো যাতে করে ময়দার সাথে তেলটা মিশে যায়। ঠিক এই পর্যায়ে আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করতেছি। চাইলে কিন্তু নর্মাল টেম্পারেচারের পানি দিয়েও আপনারা ডো তৈরি করতে পারেন, তবে হালকা কুসুম গরমটা দিলে কি হবে, সারাদিন ভর থাকবে এই পুরিগুলো সফট, শক্ত হয়ে যাওয়ার কোনো চান্সই থাকবে না। এই ডোটা এমন একটা ডো হবে, একদমই সফট do হবে। ময়ান করতে করতে একটা পর্যায়ে দেখবেন আঠালো হয়ে গেছে এই ডো। তারপর যে তেলটা ছিল বাকি সে তেলটুকু দিয়ে দিলাম। এবার তেল দেওয়ার কারণে অনেকটা মসৃণ হয়ে যাবে এই ডোটা। প্রথমে আঠালো ভাবটা থাকবেই, তারপর আস্তে আস্তে করে ময়ান করতে করতে সফট একটা ডোয়ে পরিণত হবে। তৈরি হয়ে গেল ডো। এবার আমি এটাকে রেস্টে রাখবো মিনিমাম 30 মিনিটের জন্য। অবশ্যই একটা কিচেন তাওয়াল দিয়ে ঢেকে দিতে হবে বা ঢাকনা দিয়ে। খুবই সফট do তৈরি হয়ে গেল। এবার একটা তাওয়াল দিয়ে আমি ঢেকে রাখছি। ফিরে আসবো 30 মিনিট পর।
30 মিনিটের মধ্যে এটা খুব সুন্দরভাবে সেট হয়েছে। রেস্টে অবশ্যই রাখতে হবে এই ক্রিস্পি পুরিগুলো তৈরি করার জন্য। এবার আমি আরও একটু মথে নিলাম। এর ভিতর যদি বাতাস থাকে সেটা বের হয়ে যাবে, সেজন্য একটু চেপে নিতে হবে। তারপর এ থেকে লেচি কেটে নেব। লেচিগুলো যে পরিমাণে নেব এখানে আমি সবগুলো সমপরিমাণে নেওয়ার চেষ্টা করব, এতে করে সুইট পুরিগুলো সমপরিমাণ হবে, দেখতে ভালো লাগবে। সবগুলো পুরি একই মাপের হবে আর কি। এবার তাওয়া দিয়ে ঢেকে দিচ্ছি। চাইলে কিন্তু 10 মিনিট পরও এই পুরির শেপগুলো তৈরি করে নিতে পারেন, মানে বেলে নিতে পারেন। যে জায়গায় এই পুরি রুটিটা আমি বেলবো একটু তেল মুছে দিচ্ছি, একটু হাত দিয়ে চেপে নিচ্ছি। এই ডোটা অনেক সুন্দর হয়েছে বলে হাত দিয়েই কিন্তু পাতলা করে একদম বড় করে নেওয়া যাবে। তারপরও আমি চেষ্টা করব বেলুন দিয়ে আরও একটু বেলে নেওয়ার জন্য। খুবই হালকা করে বেলে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে করে ছিঁড়ে না যায়, অত পাতলাও হবে না অত মোটাও হবে না। আমি যেভাবে করে নিচ্ছি এটা দেখে দেখেই বুঝে নিতে হবে। এই তো কেমন হয়েছে এটার পুরুত্বটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? এবার আমি হাতে নিয়ে গরম তেলে ছেড়ে দিব। তেলটাকে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। হাই হিটে তেল গরম করে নিলে প্রথমেই কিন্তু উপর থেকে কালচে কালার হয়ে যাবে, সুন্দর কালার আসবে না। গরম তেলে দেওয়ার পর সঙ্গে সঙ্গে ফুলে উঠবে এই ফুলকো পুরিগুলো। তারপর অপর পিঠটা উল্টিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় একটু কম ফুললেও পরবর্তীতে কিন্তু একটার পর একটা এমন বেশি ফুলকো হবে, বানাতে অনেক বেশি ভালো লাগবে তখন। আর আমি যেভাবে ডোটা তৈরি করেছি এভাবে ডো তৈরি করলে অবশ্যই আপনাদের এই পুরি ফুলবেই ফুলবে। এটা সকালের নাস্তায় হালুয়ার সাথে বেশি খেতে ভালো লাগে, যারা যারা খেয়েছেন তারা তো জানেন। 30 সেকেন্ডের মতো লাগবে এটা ভাজতে। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে, সোনালি বর্ণের। ঠিক এই কালার হওয়ার পরে আমি ছাঁকনি চামচের সাহায্যে তেলটাকে ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। বাকি সবগুলো একই প্রসেসে ভাজতে থাকবো। আরও একটা গরম তেলে দিয়ে দেওয়া হলো। ওপর থেকে একটু তেল দিয়ে দিব, তাহলে অনেকটা ফুলবে। শুধুমাত্র বেকিং পাউডার দেওয়ার কারণেই কিন্তু অতটা ফুলকো হবে। এর মধ্যে বেকিং সোডা দিতে যাবেন না, তাহলে কিন্তু এই পুরিটা অতটা ফুলবে না বা হবেই না। এখানে কোনো রকম ইস্ট ব্যবহার করা হয় নাই, তারপরেও বলবো সারাদিন থাকবে তুলোর মতো নরম আর এত বেশি ক্রিস্পি হয়। সবগুলো সেমভাবে আমি তৈরি করে নিয়েছি। কত বেশি সুন্দর হয়েছে, তাই না? যে কোনো কিছুর সাথে খেতে ভালো লাগে এই crispy poori, বিশেষ করে মিষ্টি খাবারের সাথে। আবারও বলছি, আমি আজকে এটা খাবো ভাজা মাংসের সাথে। তো ভাজা মাংসের সাথে খুবই টেস্টি। কত বেশি ক্রিস্পি হয়েছে, ধরা মাত্রই একেবারে ভেঙে যাচ্ছে।
আর মুখে দিলে মিলিয়ে যাবে। আশা করব আমার রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটিকে লাইক দিয়ে রাখবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।